আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে যে হাঁসটি আছে, এই হাঁসটি আর এই হাঁসগুলো থেকে দুইটি ওম থেকে দুই একটা দিন আগ পিছে বাচ্চাগুলো বের হবে। তো এখানে আমার মনে হয় একদিন আগ পিছ করে ডিমগুলোতে বসেছিল এই দুনো ডিমে। তো এখানে হাঁসটি একটু আগে বের হয়েছে। তো এখানে দেখুন, এই হাঁসগুলো কিন্তু অনেক রাগী। এই যে দেখেন, আমি চাইতেছিলাম, ও মাই গড, চাইতেছিলাম একটা ডিম নেওয়ার জন্য, মা মা মা, পারতেছি না। এই যে দেখেন, ভিজাই ফেলছে, কামড় দিছে। তো চাইতেছিলাম একটা ডিম নেওয়ার জন্য, ডিমগুলো এখন কী রকম আছে ওইটা দেখার জন্য, কিন্তু এই হাঁসটি না নামা পর্যন্ত ডিমগুলো আমি ধরতে পারবো না। তো এই হাঁসগুলো কিন্তু কামড় দিলে কিন্তু ব্যথা হয়। তো এই আর কি। তাহলে ইনশাল্লাহ আগামীকাল হয়তো বা পরশু দিন 20 তারিখে, 19-20 তারিখের মধ্যে এই ডিমগুলো বাচ্চা ফোটানো শুরু হবে। তো এই হলো আজকে আমার ভিডিও। তো সবাই ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।